এটা কে এখানে বসে আছে? এটা আবার কে আসলো রে এরকম করছে? দেখি তো, দেখি তো, দেখি তো, এটা কে? ও বাবি।
আমি
হ্যালো গাইস, দেখো বাবি গাড়ি দিয়ে খেলছে, ওর নতুন গাড়ি ওর বাবাই এনে দিয়েছে। বাবি তুমি কি করছো? গাড়ি গাড়ি নিয়ে খেলছো? কি গাড়ি তোমার এটা?
এটা আমার কি
কি গাড়ি তুমি জানো না? এটা অ্যাম্বুলেন্স, এটা তো রুগীদেরকে নিয়ে যায়। তুমি এখানে কাকে নিয়ে যাবে? বাঘকে? তোমার বাঘও আছে? ও এই যে বাঘ, তুমি কোথার থেকে ধরে আনলে বাঘটাকে? পুকুর থেকে? বাঘটা খেয়ে নেবে না তোমায়? তুমি বাঘটাকে মেরে ফেলবে? না না না, মারতে নেই। তুমি জানো না সবাইকে ভালোবাসতে হয়? হ্যাঁ, আমাদের বাঘ বন্ধু হয়। তো বাঘটাকে তোমার গাড়িতে উঠাবে না? হয়ে যাবে তো। হ্যাঁ, গাড়িটা কিরকম শব্দ করে যায়? গাড়িটা কিরকম শব্দ করে?
দেখো না ওই না, আমি বললাম না ওই কিনা।
হয়ে যাবে বেটু,
হয়ে যাবে না,
হয়ে যাবে তো, মাম্মা বলছে না হয়ে যাবে। হুম, হয়ে গেছে তো। না চালাও, শব্দ করো, শব্দ করো, গাড়ির শব্দ করো।
না গাড়ি শব্দ করে পড়ে যাবে,
কেন গাড়িটা শব্দ করো?
পড়ে যাবে। আগে
এখন আবার কি করছো তুমি? কি দিচ্ছ? কলিন? গাড়ি পরিষ্কার করছো?
এখন টাকা দাও,
চাকাটাও? এত কাজ করো তুমি?
আরো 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 আমার ভিডিও আছে, তোমরা দেখবে।